বিসমিল্লাহির রহমানির রাহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। বলো, এসো, তোমাদের প্রতিপালক তোমাদের ওপর যে বিধি নিষেধ আরোপ করেছেন তা আমি তোমাদের শোনাচ্ছি। তা হচ্ছে এই: ১. আল্লাহর সাথে কাউকেই কোনোভাবে শরিক করবে না। ২. পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে। ৩. দারিদ্র্যের ভয়ে তোমরা সন্তান হত্যা করবে না, কারণ আল্লাহই তোমাদের ও তাদের রিজিক দাতা। ৪. প্রকাশ্যে বা গোপনে অশ্লীলতার কাছে যাবে না। ৫. ন্যায় বিচারের দাবি পূরণ ছাড়া কোনো মানুষকে হত্যা করবে না। তিনি তোমাদের এ নির্দেশ দিয়েছেন যাতে তোমরা তোমাদের বিচার বুদ্ধি প্রয়োগ করতে পারো। প্রাপ্তবয়স্ক। ৬. প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত সৎ উদ্দেশ্য ছাড়া এতিমের ধন সম্পত্তির কাছে যাবে না। ৭. ওজন ও পরিমাপে পুরোপুরি ইনসাফ করবে। আমি কারো ওপর তার সাধ্যের অতিরিক্ত দায়িত্বের বোঝা চাপিয়ে দেই না। ৮. যখন কথা বলবে ন্যায্য কথা বলবে। আত্মীয়স্বজনের বিপক্ষে গেলেও ন্যায্য কথা বলবে। আল্লাহর কাছে দেয়া ওয়াদা পূরণ করবে। এভাবেই আল্লাহ পথ নির্দেশনা দিয়েছেন যা তোমরা অনুসরণ করবে। জেনে রাখো, এটাই আল্লাহকে পাওয়ার সরল পথ। সাফল্যের এই সরল পথকেই অনুসরণ করো, অন্য কোনো পথে যেও না। যদি যাও তবে তুমি আল্লাহর পথ থেকে সরে যাবে। এভাবেই আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন যাতে তোমরা সবসময় আল্লাহ সচেতন থাকতে পারো। আবারও বলছি, আমি মুসাকে কিতাব দিয়েছিলাম সৎকর্মশীলদের প্রতি আমার নিয়ামত স্বরূপ। সেখানে প্রাঞ্জলভাবে বর্ণিত ছিল সকল বিধিবিধান যা ছিল আলোর পথনির্দেশক ও করুণাস্বরূপ। উদ্দেশ্য ছিল বনি ইসরায়েল জাতি তোমাদের প্রতিপালকের সাথে সাক্ষাতে বিশ্বাস করে। সুরা আনআম আয়াত ১৫১ থেকে ১৫৪। আল কোরআন বাংলা মর্মবাণী।